এখন আমি দাঁড়িয়ে রয়েছি স্থানীয় সংবাদের তরফ থেকে মৌমিতা, আমি দাঁড়িয়ে রয়েছি সুলতানপুর মোড়ে এবং সুলতানপুর এক নম্বর অঞ্চলে, যেখানে রাস্তা মেরামতের জন্য স্কুলের বাচ্চারা স্কুলের বাচ্চারা অবরোধ করেছে। যে রাস্তাটা মেরামত হয়নি সেই স্কুলে একটা প্রাইমারি স্কুল আছে এবং একটা উচ্চ মাধ্যমিক স্কুল আছে, যেখানে বাচ্চারা কিছুতেই যেতে পারে না এই বর্ষাকালে এক হাঁটু করে জল। দেখুন সেই অবরোধের চিত্র, আমি বিস্তারিত আপনাদের জানাচ্ছি।
প্রশাসন এখানে এসে তাদেরকে আশ্বস্ত করবে যে রাস্তা মেরামত কবে হবে, সেই দাবিতেই খুদে পড়ুয়ারা এখানে পথে নেমেছে এবং পথে নেমে তারা অবরোধ জানাচ্ছে।
দেখুন স্কুল পড়ুয়ারা রয়েছে, একদম ওয়ান থেকে যেসব বাচ্চারা তারা এবং উচ্চ মাধ্যমিক পর্যন্ত বাচ্চারা অবরোধ করেছে, সেই অবরোধে সামিল হয়েছে, মাফ করবেন, সেই অবরোধে সামিল হয়েছে স্কুল পড়ুয়ারা একদম ওয়ান থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত স্কুল পড়ুয়ারা, যে তাদের দাবি রাস্তা মেরামত না হলে তারা স্কুলও করবে না, রাস্তা ছাড়বে না কোনো গাড়িকে, এবং তারা স্লোগান দিচ্ছে।
এই মুহূর্তে জানতে চাইবো সুলতানপুরের সেই জায়গা যেখানে স্কুলের কলেজ স্কুলের ছোট ছোট খুদে পড়ুয়ারা রাস্তায় এসে দাঁড়িয়েছে। একটাই দাবি তাদের যে রাস্তা তাদের মেরামত করতে হবে। এখানে অভিভাবকরাও এখানে উপস্থিত রয়েছেন। খুদে পড়ুয়ারা সেই রাস্তা মেরামতের দাবিতেই তারা আজকে পথে বেরিয়েছে।
এখনো পর্যন্ত রয়েছে স্কুলের, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গাড়ি দাঁড়িয়ে পড়েছে, পর পর গাড়িগুলো দাঁড়িয়ে পড়েছে, স্কুল পড়ুয়ারা অবরোধ করেছে।
খুদে পড়ুয়ারা রাস্তা সেই মেরামতের দাবিতেই তারা আজকে
রয়েছে মাস্টারমশাইয়ের সাথে।
এই সকল ছাত্ররা কোন স্কুলের ছাত্র? সুলতানপুর হাই স্কুলের ছাত্র সুলতানপুর প্রাইমারি স্কুলের
আপনি কি মাস্টারমশাই? কেন অবরোধ করেছে বলতে পারবেন?
রাস্তার অবস্থা খুবই সুলতানপুরে খারাপ।
আচ্ছা, এখানে মাস্টারমশাই কোথায়, তারা কোথায়?
মাস্টারমশাই এই তো হেডমাস্টার, হেডমাস্টার রয়েছে, এই সব মাস্টারমশাই রয়েছেন,
কেন এই রাস্তা জন্য পথ অবরোধ?
আপনি হেডমাস্টার মশাই? আপনি হেডমাস্টার মশাই?
হ্যাঁ,
আচ্ছা, কেন বাচ্চারা স্কুল টাইমে স্কুল পথ অবরোধ করে রেখেছে?
কি ওদের একটা ওই বক্সিপাড়া থেকে আর একটা রাস্তা আছে যেটা পুকুর পাড়ের দিকে রাস্তা খুব সরু হয়ে গেছে এবং বর্ষাকালে প্রচন্ড অসুবিধা হয় নাকি শুনেছি, তাই আমরাও দেখেছি এমনি অসুবিধা হয়, সেই জন্য হয়তো ওরা বন্ধ করেছে ওই রাস্তাটার দাবি।
হুম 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 হ্যাঁ, দাবিতে। তাহলে ওরা কি এখন কি চাইছেন আপনারা?
রাস্তাটা যাতে আমরা তো কিছু চাইছি না, আমরা চাইছি স্কুল যেতে, কিন্তু ওরা তো যেতে দিচ্ছে না, আমাদেরকে আটকে দিয়েছে।
আপনাদের সবাইকে মাস্টারদের গাড়ি সবকিছুই আটকে দিয়েছে।
হ্যাঁ দেখছি তো,
দুটি স্কুল আছে না ওখানে?
হ্যাঁ, দুটো স্কুল আছে, একটা সুলতানপুর হাই স্কুল, আমাদের একটা সুলতানপুর প্রাইমারি।
কতজন ছাত্রছাত্রী পড়ে?
আমার স্কুলে দুশো বাহান্ন জন ছাত্রছাত্রী।
আর হাই স্কুলে
হাই স্কুল না, এটা আমার প্রাইমারি স্কুলে দুশো বাহান্ন জন,
প্রায়, আর হাই স্কুলে কতজন ছাত্রছাত্রী পড়ে?
হাই স্কুলে তিনশো তিনশো আপ হবে
তিনশো, তিনশো আপ হবে। বর্ষাকাল হলেই রাস্তা এরকম হয়ে যায়, গ্রামবাসীদেরও তো অবস্থা ইয়ে হয়।
বর্ষাকালে বা বৃষ্টি হলে। হ্যাঁ।
তোরা কেন অবরোধ করেছিস?
আমাদের রাস্তা খুব খারাপ, এক হাঁটু করে জল জল কাদা, তাইলে আমরা স্কুলে আসতে পড়ে যাচ্ছি সবসময়।
এটা জানাতে চাইবো, বর্ষা চলাকালীন রাজ্যের বিভিন্ন জায়গায় রাস্তার সেই খারাপ দশাটা
কোন ক্লাস পড়িস তুই?
ক্লাস সেভেন, সুলতানপুর
যেমন উঠে এসেছে, তেমন এই সুলতানপুরের আরো একটি রাস্তা। বিভিন্ন জায়গায় রাস্তা খারাপের এই ছবি এই বর্ষা চলাকালীন উঠে এসেছে।
প্রতি বর্ষাকালই রাস্তা হয়?
প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের।
প্রতি বর্ষাকালেই হয় তো?
তেমনই সুলতানপুরের একটি রাস্তা খারাপ খুদে পড়ুয়ারা পথে নেমেছে।
তাহলে তোরা তখন স্কুলে আসতে পারিস না? তোদের কতজন ছাত্রছাত্রী আছে স্কুলে?
এটা কিন্তু তাৎপর্যপূর্ণ বিষয়, যেখানে খুদে পড়ুয়াদের পথে নামতে হয়।
সাড়ে ছশো জন।
কেন খুদে পড়ুয়াদের পথে নামতে হবে রাস্তা মেরামতের দাবিতে? এটাই।
দেখুন, বর্ষাকাল এলেই রাস্তায় এক হাঁটু করে কাদা, ফলে সেখানে ছাত্রছাত্রীরা স্কুল যেতে পারে না। তাই তারা আজকে এই অবরোধে সামিল হয়েছে, যেখানে হাই স্কুলে সাড়ে ছশো জন ছাত্র ছাত্রী এবং প্রাইমারি স্কুলে প্রায় তিনশো জনের কাছাকাছি ছাত্রছাত্রী, যারা বর্ষাকাল হলেই স্কুলে আসতে পারে না। ফলে আজকে তারা অবরোধে সামিল হয়েছে। কোনো গাড়ি থেকে শুরু করে মাস্টারমশাই কাউকে স্কুলে ঢুকতে দিচ্ছে না এবং স্লোগান দিচ্ছে। তোরা কি চাইছিস এখন?
আমাদের দাবি মানতে হবে। আমাদের রাস্তা
কি দাবি তোদের, জোরে বল।
আমাদের রাস্তাঘাট মানে বাগানে থাকতে হবে। অনেকদিন হলো রাস্তাঘাট এরকমই চলছে, আর বাগাতে হবে। আমাদের দাবি মানতে হবে।
কতদিন রাস্তা প্রতি বর্ষাই হয়?
প্রতি বছরই।
স্কুল যাসনি কেন আজকে? এখানে কেন অবরোধ করছিস?
আমাদের রাস্তায় প্রচুর কাদা, ওই জন্য স্কুল যেতে পারছি না আমরা।
স্কুল যেতে পারছিস না কতদিন?
যতদিন থেকে স্কুলে ভর্তি হয়েছে সেদিন থেকে স্কুলে মা প্রত্যেকটা রাস্তায় কাদা, কয়েকটা রাস্তা বাগানো আছে, সেই ওই জন্য আমরা স্কুল যেতে পারছি না।
বর্ষাকাল হলেই বর্ষাকাল হলেই এই সমস্যা ছাত্রছাত্রীদের সুবিধের জন্য। আমরা পেয়ে গেছি গ্রামবাসী। দাদা, আপনাদের রাস্তা কি এরকমই খারাপ?
একদম গোটা সুলতানপুরের চারদিক থেকে কোনো বেরোনো যাবে না, মেন রাস্তা থেকে আসা যাবে না, স্কুল তো আসতেই পারছে না ছেলেরা। হ্যাঁ, আমরাও খুব কষ্ট করে আসি। এবারে বাচ্চাদের, আমার নাম নয়ন কুমার রায়, আমার সুলতানপুরেই বাড়ি।
আপনি গ্রাম, আপনার নাম? হ্যাঁ,
আমিও স্কুল যাচ্ছিলাম, তো বাচ্চারা ঘিরে রেখেছে। আমাদেরও দরকার রাস্তাটা, মানে বাচ্চারা স্কুল আসতে পারছে না, প্রত্যেক স্কুলেই হচ্ছে অ্যাটেন্ডেন্স কমে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে কারো শরীর খারাপ হলে হঠাৎ করে তাকে নিয়ে যাওয়ার কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না।
ধরুন প্রসূতি মাকে নিয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের খুব সমস্যা হচ্ছে।
হ্যাঁ, বড় সমস্ত মানে বড় দুর্ঘটনা ঘটে যাবে, তো প্রসূতি মা হাসপাতালে পৌঁছাবে না। এমনকি আমাদের যে লোকাল ডাক্তার, প্রশাসনকে জানানো হয়েছে, আমরা দরখাস্ত দিয়েছি, অনেকবার অ্যাপ্লিকেশন দিয়েছি, কিন্তু কোনো উত্তর নেই।
আপনার প্রশাসনকে জানিয়েছেন?
সবচেয়ে বড় কথা কি যে আমাদের লোকাল ডাক্তারবাবুরা তারা আমাদের রুগী দেখতে যেতে চায় না যে ওই রাস্তায় আমরা যেতে পারবো না। পরিষ্কার বলে দেয় যে রুগীকে নিয়ে আসুন, নাহলে আমরা পারবো না।
ডাক্তার পরিষেবা খুবই খারাপ। ডাক্তার বাবুরা মুখের উপরে বলে দেয় রুগী নিয়ে আসুন, জলের ব্যবস্থা করা হয়েছে ছাত্রছাত্রীদের। ডাক্তার পর্যন্ত বলে দিচ্ছে রুগী নিয়ে আসুন, না হলে আমি দেখতে যেতে পারবো না। প্রসূতি মাকে, কোন প্রেগনেন্ট মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় খুবই কষ্ট হয়। আপনারা দেখছেন প্রচন্ড ভিড়, বাচ্চারা স্কুলে না গিয়ে, এই ছোট ছোট বাচ্চারা যাদের এখন পড়াশোনার দরকার।
এই ছোট ছোট বাচ্চারা যাদের এখন স্কুলে থাকার দরকার, তারা অবরোধে সামিল হয়েছে। বাচ্চাদের মনের কথা একটু ভাবুন, তারা রাস্তার প্রতি বছর সুলতানপুরে এই সমস্যাটা হয়ে থাকে। আমি বহুবার এসেছি, বহুবার এসে আপনাদের দেখিয়েছি।
চলছে, চলবে।
সুলতানপুরের প্রতিটা রাস্তা খারাপ, এলাকা সূত্রে জানা গিয়েছে, আগেও অনেকবার এলাকা সূত্রে জানতে পেরেছি। তাছাড়া গ্রামবাসী থেকে শুরু করে মাস্টারমশাইরাও বলেছেন যে সুলতানপুরের অবস্থা, রাস্তার অবস্থা খুব খারাপ, ছাত্রছাত্রীরা বেশিরভাগ দিন স্কুলে যেতে পারে না এবং যেখানে হাই স্কুলে সাড়ে ছশোর বেশি সাড়ে ছশোর বেশি পড়ুয়া এবং প্রাইমারি স্কুল, দুটি স্কুল এখানে অবস্থান করছে, সেই রাস্তাটি একদমই ড্যামেজ। প্রসূতি মাকেও নিয়ে যাওয়া যায় না। ডাক্তাররা মুখের উপরে বলে দেয় যে আপনারা রুগী নিয়ে আসুন। পরপর সব আটকে গেছে। দেখছেন রাস্তা সেই অবরোধ, পরপর গাড়ি আটকে দিয়েছে শিশুরা, পড়ুয়ারা পড়ুয়ারা গাড়ি আটকে তাদের প্রতিবাদ জানিয়েছে। প্রায় এখানে চারশো বাচ্চা উপস্থিত আছে এবং গ্রামবাসী এবং মাস্টার। ওরা বর্ষাকালে স্কুল যেতে পারে না, তারই যে ক্ষোভ জমেছে দীর্ঘদিন এই রাস্তা নিয়ে, প্রশাসনকে জানিয়েছে, একজন গ্রামবাসী বলল, কিন্তু কাজের কাজ হয়নি বলেই এলাকা সূত্রের খবর।
যার জন্যই তো এইখানে
আপনি কি মাস্টারমশাই?
যুক্তিসঙ্গত জিনিস ঠিকই বলে, একবারে যুক্তিসঙ্গত জিনিস হয়েছে, কারণ আর ধৈর্য নেওয়া যায়নি। পাঁচ বছর আগে এই ঘটনা হয়েছে, কিন্তু সেটা সামনে নিয়ে থেকে থেকে আজকে অধৈর্য হিসেবে এই কাজ কাণ্ড হয়েছে।
আজকে অধৈর্য হয়ে বাচ্চারা এই কাজ করেছে, দেখতে পাচ্ছেন বহু বাচ্চা আছে, রোদে বাচ্চারা দাঁড়াতে পারছে না বলে তিরপলের ব্যবস্থা করেছে, গার্জেনরাও দাঁড়িয়েছেন। বলুন, রাস্তার কি অবস্থা?
রাস্তার বিশাল খারাপ অবস্থা, বাচ্চারা স্কুল যেতে পারছে না, এক হাঁটু করে কাদা গর্ত। রাস্তায় রাস্তা বাদ দিয়ে ছেলেরা বাঁধ ভিতর দিয়ে পুকুরের পাড় দিয়ে ছেলেরা স্কুলে আসা যাওয়া করছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাটা হোক, রাস্তা যেমন বাগানো হয়, ছেলেরা যেমন ভালোভাবে স্কুলে আসা যাওয়া করতে পারে।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসন জানে, পঞ্চায়েত জানে, সবাই জানে, কেউ কিছু করেছে করেনি। তাহলে ছেলেদেরকে আমরা কোন ভরসায় স্কুলে আর স্যারেরাও বকছে বাচ্চাদেরকে না যেতে কাদার জন্য। স্যারেরা ভয়ে স্কুল যেতে যায় না, রাস্তা খারাপ বলে। মাস্টাররা বলে।
এটা দীর্ঘদিন ধরে জানানো হয়েছে, দীর্ঘদিন জানানো হয়েছে, এর কোনো সুরাহা হয়নি।
একদম সরাসরি সুলতানপুর সুলতানপুর মোড় থেকে আমি লাইভে স্থানীয় সংবাদের তরফ থেকে মৌমিতা রয়েছি। দেখছেন পড়ুয়াদের অবরোধ, রাস্তা মেরামতের জন্য পড়ুয়াদের অবরোধ, একদম সরাসরি পড়ুয়াদের অবরোধ। দুটি স্কুলের পড়ুয়া, একটি প্রাইমারি, একটি উচ্চ মাধ্যমিক স্কুল, যেখানে সাড়ে ছশো উচ্চ মাধ্যমিক এবং সাড়ে তিনশো প্রাইমারি, সেই দুটি স্কুলের পড়ুয়াদের অবরোধ স্কুল ছেড়ে, এবং সঙ্গে গ্রামবাসী, গার্জেন সকলেই আছে এই অবরোধে, সকলেই আছে। এবং দুদিক থেকে গাড়ি আটকে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখনো পড়ুয়ারা এসে জমায়েত করছে, দুদিকেই গাড়ি প্রায় আটকে দিয়েছে। এই দেখুন এই দিকের অবস্থাও, এইদিকেও গাড়ি আটকানো। পড়ুয়াদের অসন্তোষ দীর্ঘদিনের, অসন্তোষ দীর্ঘদিনে, এবং তা ক্ষোভ আকারে আজকে এই বিক্ষোভের মাধ্যমে বেরিয়ে পড়ছে। এই অসন্তোষ দীর্ঘদিন জমা হতে হতে ক্ষোভ আকারে আজকে বেরিয়ে পড়েছে অবরোধের মাধ্যমে। দেখতে পাচ্ছেন সেই অবরোধের চিত্র। তারা স্লোগান দিচ্ছে, ওদের দাবি মানতে হবে, স্লোগান দিচ্ছে মানতে হবে। আর দীর্ঘদিন স্কুল বন্ধ থাকে এবং নিত্য নৈমিত্তিক কাজও করতে পারে না গ্রামবাসীরা, নিত্য নৈমিত্তিক কাজও করতে পারে না গ্রামবাসীরা। আপনি সুলতানপুরে বাস করেন?
হ্যাঁ,
আপনি রাস্তার অবস্থা ভালো?
রাস্তার অবস্থা ভালো, হয়তো বাচ্চাদেরকে নিয়ে যেতে পারছি না।
আর নিত্য নৈমিত্তিক বাজার ঘাট ঠিক মতো করতে পারেন?
আমাদের তো নিত্যদিন বাজার বসেনি, চার দিন ছ দিন ছাড়া বাজার বসে এখানে মোড়েতে, হ্যাঁ হ্যাঁ,
ওই ইয়ের জন্য, বর্ষার জন্য বাজারও নিত্যদিন বসে না, অবস্থা খুবই খারাপ। ডাক্তারবাবু বলেছে পেশেন্ট আনলে
হেঁটে হেঁটে যাওয়া আসা একবারে যাচ্ছে তাই ব্যাপার রাস্তা, বৃষ্টি পড়লে আর রাস্তায় যাওয়া যায়নি বাচ্চাদিকে নিয়ে। এই তো এখান থেকে ঘুরে ঘুরে আমাদের বাড়ি সেটা, আর এই ঘুরে ঘুরে আমাদেরকে যেতে হচ্ছে বাচ্চাদিকে দিতে স্কুলে।
স্কুলের এমন পরিস্থিতি। তাহলে স্যার আজকে কি করবেন?
আজকে এখন ওয়েট করবো, স্কুল তো খুলতেই হবে, কারণ আমাদের সরকারি নির্দেশ তো নেই বন্ধ রাখার, আমরা বন্ধ রাখতেও পারবো না।
একই আমার সুলতানপুর প্রাইমারি
প্রাইমারি স্কুল আপনার কতজন ছাত্রছাত্রী প্রাইমারি?
আমাদের স্যারের স্কুল সুলতানপুর বোর্ড।
দুশো বাহান্ন।
দুশো বাহান্ন আর সাড়ে ছশো হচ্ছে ইয়ে আপার ইয়ে উচ্চ মাধ্যমিক স্কুলটা।
হ্যাঁ।
আচ্ছা, এটা দীর্ঘদিনের সমস্যা বলুন, সবাই কি জানে?
দীর্ঘদিনের সময়
প্রশাসন তো জানে।
ওনারা কতটা কি জানাতে পেরেছেন তবে আমরা যেটা দেখে আসছি যে হয় সমস্যাটা।
কিছু কি ব্যবস্থা নিয়েছেন নিজেরা স্কুলের তরফ থেকে?
একবার ওরা বাগি ছিল, কিন্তু সে একই তো ধস নেমে আবার একই হয়,
একই হয়ে গেছে প্রতি বছর বৃষ্টিতে।
আমরা অপেক্ষা করবো।
রাস্তার জন্যই রাস্তায় অবরোধ।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসন তো এখন পর্যন্ত এসে পৌঁছায়নি, এখনো তো আমরা জানানো হয়নি।
জানানো হয়নি রাস্তার খারাপ এতদিন জানায়
না না, সেগুলো জানানো হয়েছে।
প্রশাসনকে জানানো হয়েছিল, আমার কাছে রিসিপ্ট কপি পর্যন্ত আছে।
কি বলেছে প্রশাসন?
বললো আমরা দেখছি, আমাদেরকে রিসিপ্ট কপি জমা নিয়ে রিসিপ্ট কপি দিয়ে দিয়েছে, দরখাস্ত জমা নিয়ে।
এই শুধু দেখছি বলেছে, কোনো কাজ হয়নি। এই এই অল্প অল্প করে খাবি, মানে গরমে বেশি খাবি না একটানে। এই
পড়ুয়াদের অবরোধ, রাস্তার জন্য স্কুল ছেড়ে, এইটা বিচিত্র মানে দেশ বলতে হবে। স্কুল টাইমে অবরোধ।
বেশি নিবি না।
তোদের দাবি কি? কি তোদের দাবি?
আমাদের পাকা রাস্তা করতে হবে, করতে হবে, পাকা রাস্তা করতে হবে, করতে হবে, পাকা রাস্তা করতে হবে, করতে হবে, করতে হবে।
পরপর গাড়ি দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন এই অবরোধের জেরে মাস্টারমশাইরাও দাঁড়িয়ে আছেন। রাস্তা চাই, রাস্তা চাই, স্লোগান রাস্তা চাই, রাস্তা চাই। ধন্যবাদ, সঙ্গে থাকুন। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের সঙ্গে থাকুন।